করেছে। এবং আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি প্রকৃতপক্ষে আপনারা দেশপ্রেমিক হন, ফরিদপুরের একজন ছাত্রলীগের জেলা সভাপতি দুই হাজার কোটি টাকা পাচারের মামলা গ্রেফতার হয়েছে, দুই হাজার কোটি টাকা পাচার করেছে। তো আপনারা সেই দুই হাজার কোটি টাকার খবর নেই, একজন জেলা সভাপতি যদি দুই হাজার কোটি টাকা পাচার করে, এবং এই পাচার রোধ হচ্ছে না কেন? দুদকের এই চার দিন আগে যে প্রতিবেদন এসেছে সেখানে বলেছে যে এই পাচারের পিছনে প্রভাবশালী সংসদ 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 সদস্যরা, প্রভাবশালী ব্যবসায়ীরা জড়িত আছেন, যার কারণে বন্ধ করছে না। তো আপনারা যদি প্রথম কথা, আপনাদের তো সাংবিধানিক অধিকার নেই, দ্বিতীয়ত আপনারা নৈতিকভাবে আপনারা পুরা দেশের কাছে আপনারা সমালোচিত, তো আপনাদেরকে ওই অধিকার কে দিয়েছে? তিন নম্বর, যে আপনারা তো ব্যবহারিক টিস্যু আর কিছু না। দেশ যখন
ওনার পনেরো মিনিট শেষ
ধন্যবাদ,
দেউলিয়া হয়ে যাচ্ছে তখন আপনারা, আমি
হয়ে গেছে।
ধন্যবাদ,
ওনার পনেরো মিনিট
শেষ করছি, আমি
ধন্যবাদ,
শেষ হয়ে গেছে।
আপনার ব্যাপার, আমি আপনার কথা।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার বড় ভাই মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী, মুফতী আলাউদ্দিন জিহাদী ভাই, গোলাম রব্বানী ভাই, তারপর ব্যারিস্টার তুরিন আফরোজ, সবাইকে ধন্যবাদ। আমি কয়েকটা বিষয় আলোচনা করব। প্রথমত আমাদের গণকমিশনের ব্যারিস্টার তুরিন আফরোজ যে কথা বলেছেন যে হলি আর্টিজান এর ঘটনা পরবর্তী বাংলাদেশের সাম্প্রদায়িক বা জঙ্গিবাদ এগুলোর কারণে ওনারা তদন্ত করছেন। তো প্রথম আমি তার কাছে যে জিনিস জানতে চাইবো, আপনারা আলেমদের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ করেছেন, তো হলি আর্টিজানে যারা হামলা করেছে তারা কারা এবং তারা কোথা থেকে উঠে এসেছে, কেন তারা জঙ্গি হয়েছে, এগুলো নিয়ে আপনাদের কি কোনো শ্বেতপত্র আছে? যেমন আমি একটা নিউজ আপনাদের এখানে শেয়ার করি, B D news twenty four dot com, ওনারা একটা নিউজ করেছে তিন জুলাই দুই হাজার ষোলো, গুলশানের হামলাকারী কারা। এখানে নিবরাস ইসলামের পরিচয় দিয়েছে যে সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র। তাহলে যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করে নিবরাস ইসলাম এত বড় জঙ্গি হলো, সেই প্রতিষ্ঠান কেন্দ্রিক ওনার সেই যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করা এত বড় জঙ্গি হলো যে এতজন নিরীহ মানুষে মেরে ফেললো, সেই প্রতিষ্ঠান কেন্দ্রিক ওনাদের কোনো তৎপরতা কি আছে? এক নম্বর। দুই নম্বর, হলি আর্টিজানে যারা হামলা করেছে সবার পরিচয় সবাই আমরা জানি, এবং এখানে যদি আমি নিউজের রেফার রেফারেন্স দিই, অনেক নিউজের রেফারেন্স দিতে পারবো। তাদের কেউ মাদ্রাসা পড়ুয়া না এবং তারা কেউই প্রচলিত ধারায় আলেমও না, প্রচলিত ধারায় কোনো মাদ্রাসায় পড়েনি পড়েনি কোনো পীরেরও মুরিদ না। তো তারা সম্পূর্ণ জেনারেল শিক্ষিত। তারা যে এই জঙ্গিবাদের সাথে জড়ালো যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের ব্যাপারে কেন আপনারা শ্বেতপত্র প্রকাশ করছেন না? সেই প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে আপনাদের কোনো উচ্চবাচ্য নেই কেন? এক নম্বর। দুই নম্বর হইল যে আপনারা যে একশো ষোলো জন আলেমের ব্যাপারে তদন্ত করেছেন, প্রথম কথা, আপনিও দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক। আপনি যেমন এদেশের নাগরিক, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবও এদেশের নাগরিক। আমি যে আপনি যেমন এদেশের নাগরিক, মুফতী আলাউদ্দিন জিহাদী সাহেবও এদেশের একজন নাগরিক। তো আমাদের রাষ্ট্র হলো আমাদের অভিভাবক, আর আমরা সবাই হলাম এই রাষ্ট্রের পরিবারের সদস্য। এখন প্রশ্ন হলো, রাষ্ট্র আমাদের অভিভাবক, আর রাষ্ট্রের আমাদের নীতিমালা সংবিধান আছে। সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে কি না যে আপনি একজন নাগরিক হয়ে অপর নাগরিকের তদন্ত করবেন, অপর নাগরিকের কোনো কিছু প্রকাশ করবেন? সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে কিনা এটা আমি জানতে চাইবো, আপনার সাংবিধানিক অধিকার আছে কিনা। যেমন আমি আপনাদেরকে দেখাই যে আমার সাথে আমার কাছে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান আমার কাছে আছে। আমি যদি সংবিধানের সাতাইশ নম্বর ধারা, বত্রিশ নম্বর, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর ধারা পড়ি, তো এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে তেতাল্লিশ নম্বর ধারায় রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, জনসাধারণের নৈতিকতা বা জনস্বাস্থ্যের স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের প্রবেশ, তল্লাশি ও আটক হইতে স্বীয় গৃহে নিরাপত্তা লাভের অধিকার থাকিবে। আপনার যেমন তল্লাশি করার আমার অধিকার নাই, আমাকে আমার কোনো জিনিস গোয়েন্দাগিরি করার, আমার কোনো জিনিস অধিকার মানে আমার কোনো জিনিস আপনি তদন্ত করে প্রকাশ করার যেমন ব্যারিস্টার তুরিন আফরোজের নাগরিক অধিকার নেই সংবিধানের ধারা অনুযায়ী, তেমন ওনার কোনো ব্যক্তিগত বিষয়, ওনার কোনো বিষয়ে অপরাধ করলে সেটা তদন্ত করে প্রকাশের সাংবিধানিক অধিকার ওনার নেই। তো এই আমি যদি কোনো অপরাধ করি, আমি ধরে করেন আমাদের এখানে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আছেন, তিনি যদি কোনো অপরাধ করেন, তার অপরাধ যদি রাষ্ট্রীয় আইন অপরাধ হয়, তিনি যদি জঙ্গিবাদ, তিনি যদি তাদের বক্তব্য অনুযায়ী যদি যে জঙ্গিবাদ ছড়ান, তিনি যদি মৌলবাদ ছড়ান, সেটার জন্য রাষ্ট্র আছে, সরকার আছে, গোয়েন্দা সংস্থা আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা আছে, এটা হলো তাদের দায়িত্ব। কোনো নাগরিক অপর কোনো নাগরিকের কোনো জিনিস তল্লাশি করে প্রকাশ করার সাংবিধানিক অধিকার নেই। তো আমরা সুস্পষ্টভাবে বলি, গণপরিষদ, যদিও গণপরিষদ আসলে তো ওনারা গণনা, গণপরিষদ এই গণকমিশন, হ্যাঁ গণকমিশন এটা সুস্পষ্টভাবে সংবিধান বিরোধী কাজ করেছে এবং সংবিধান লঙ্ঘন করেছে, এক নম্বর।
গণকমিশন, গণকমিশন।
দুই নম্বর হইল যে ওনারা খুব বড় করে মৌলবাদ, মৌলবাদ, মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক দাঙ্গা, এই কথাগুলো খুব বড় বড় করে বলেন, এখানেও বলেছেন। তো বাংলাদেশের সর্বশেষ সর্বশেষ এক বছরে আমরা যেটা দেখেছি, কুমিল্লায় একটা সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, মিম্বরকে এই যে কোরআনকে কেন্দ্র কোরআন কেন্দ্র করে রাখা, সেখানে দশজন নিহত হয়েছে, এর ভিতর আটজনই হয়েছে পুলিশের গুলিতে নিহত।
ওনারা এই কাজগুলো করে মানে কোন জিনিসকে এই মুহূর্তে এসে দেশ যখন একটা ভয়ঙ্কর পরিস্থিতি পার করছে। এবং আমি আপনাদেরকে একটা তথ্য দেই, আহ গত চার দিন আগে সময় টিভি তেরো মে দুই হাজার বাইশ, চার দিন আগে একটা নিউজ প্রচার করেছে যে দেশ থেকে প্রতি বছর পাচার হচ্ছে চৌষট্টি হাজার কোটি টাকা। আপনারা জানেন যে বাংলাদেশের সাধারণ মানুষ ভীষণ একটা সময় পার করছে যে শ্রীলঙ্কার মতো আমাদের দেশ হয়ে যাচ্ছে কিনা, একটা মানে টেনশন মানুষের মাঝে আছে। এবং আজকেও আমরা দেখেছি একজন মন্ত্রী বলেছেন যদি অর্থনৈতিক বিপর্যয় যদি আসে তাহলে আমাদের সবাই মিলে এটা কেটে ওঠার চেষ্টা করতে হবে। এবং আপনারা সম্প্রতি দেখেছেন যে আমাদের রিজার্ভ কমে যাওয়ার কারণে কিভাবে ডলারের দাম হু হু করে বাড়ছে। তো আপনি আলেমের বিরুদ্ধে তদন্ত করছেন, একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে তদন্ত করছেন। এই যে দেশ থেকে প্রতি বছর চৌষট্টি হাজার কোটি টাকা পাচার হয়ে দেশের অর্থনীতিকে তলানিতে নিয়ে যাওয়া হচ্ছে, যে দেশকে মানে একদম দেউলিয়া বানিয়ে দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের তদন্ত কোথায়? দুই নম্বর, খুব সুন্দর সুন্দর করে আপনারা বলেন যে আলেমরা দেশকে অস্বস্তির দিকে ফেলে দিচ্ছে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এখানে আছেন, এজন্য আমি তার কথা বলছি, অনেক জনপ্রিয় বক্তা বাংলাদেশের, বিশাল ফলোয়ার আছে তার, যে তার বক্তব্য দ্বারা মৌলবাদ তৈরি হয়ে যাচ্ছে, জঙ্গিবাদ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, প্রচার করছেন। তো শুধু আপনি ইসলাম ধর্মের মৌলবাদ নিয়ে আপনারা কেন তদন্ত করেন? এই যে বাংলাদেশের জুমল্যান্ড নামক বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যে আমাদের খাগড়াছড়ি, বান্দরবন, এই যে পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টান মিশনারিরা তাদের ধর্মীয় মৌলবাদের আলোকে সেটাকে তাদের ধর্মীয় মৌলবাদের আলোকে পৃথক আরেকটা রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা করছে। এবং আপনারা জানেন কয়েক চার পাঁচ মাস আগে আমাদের সেনাবাহিনীর দুইজন সদস্য এই সমস্ত খ্রিস্টান মৌলবাদীদের হাতে শাহাদত বরণ করেছিলেন। তখন আমাদের বাংলাদেশের আর্মিদের অফিসিয়াল ভেরিফাইড পেজে বিবৃতি দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল খ্রিস্টানরা পার্বত্য চট্টগ্রামে জুমল্যান্ড প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তাদের ধর্মীয় মৌলবাদে পৃথক রাষ্ট্র পরিচালনা করতে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। বাংলাদেশের আর্মিরা জীবিত থাকতে, বাংলাদেশের সেনাবাহিনীর জীবিত থাকতে কখনো তাদের সেই স্বপ্ন পূরণ হবে না। তো যারা আমাদের স্বাধীনতাকে প্রশ্ন, যারা আমাদের স্বাধীনতাকে খণ্ড বিখণ্ড করতে চাচ্ছে, যেমন আমি যদি চাই এখানে অনেকগুলো অনেকগুলো নিউজের আপনাদের রেফারেন্স দিতে পারবো, অনেক, আমি সব দিকে যাচ্ছি না। যেমন বাংলাদেশ প্রতিদিন এখানে একটা নিউজ করা হয়েছে, বাংলাদেশ প্রতিদিন বুধবার বারো জুন দুই হাজার উনিশ, আঞ্চলিক সংগঠনের আড়ালে জুমল্যান্ড প্রতিষ্ঠার ষড়যন্ত্র। এখানে লম্বা একটা আর্টিকেল লেখা হয়েছে, আশা করি আপনারা এটা পড়েছেন বা পড়বেন। এই যে যারা জুমল্যান্ড কেন্দ্রিক আমাদের দেশের আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে লাল সবুজ মানচিত্র পেয়েছি, এই মানচিত্রকে যারা খণ্ড বিখণ্ড করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো শ্বেতপত্র নাই কেন? তাদের বিরুদ্ধে আপনাদের কোনো তদন্ত নাই কেন? এগুলোতে তো আপনাদের উদ্দেশ্য সুস্পষ্ট হয়ে যায়। পাঁচ নম্বর পয়েন্ট, কিছুদিন আগে, তিন চার বছরের আগে ভারতের একজন বিজেপি সংসদ সদস্য বলেছিলেন বাংলাদেশকে দখল করে ফেলবেন। তখন তো আপনাদের কোনো প্রতিবাদ দেখলাম না। তখন আপনাদের শ্বেতপত্র এগুলো এগুলো গেল কোথায়? তখন আপনাদের চেতনা গেল কোথায়? তখন আপনাদের মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো গেল কোথায়? তো আমি সুস্পষ্টভাবে আপনাদের কাছে বলবো, আমি যে কথাগুলো বলবো যে বর্তমান বাংলাদেশ একটা কঠিন সময় পার করছে, যেখানে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে এবং ওনারা আমাদের গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পিছনে লেগেছেন, আমাদের আলাউদ্দিন জিহাদী সাহেবের পিছনে লেগেছেন, তারপর আমাদের একশো ষোলো একশো ষোলো জন আলেমদের পিছনে লেগেছেন। তো ওনাদের অর্থনীতি তদন্ত করছেন, ওনারা মানি লন্ডারিং করছে কিনা এগুলো নিয়ে কথা বলছেন, ওনাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছেন। তো প্রথম কথা আমি আপনাদের আপনার কাছে বিনয়ের সাথে জানতে চাইবো যে আপনাদের কাছে আসলে ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞা কি, এটা আপনি সুস্পষ্টভাবে দিবেন। আর আপনি শুধু আমাদের ইসলামিক ধর্ম ধর্ম যারা প্রচারক তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে আপনারা শ্বেতপত্র প্রকাশ করছেন, এগুলো করছেন। যারা খ্রিস্টান হয়ে আমাদের দেশকে, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একদম স্বাধীনতা সার্বভৌমত্ব খণ্ডন করতে চাচ্ছে, যারা ইসকনের হয়ে কাজ করে আমাদের দেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চাচ্ছে, ভারতের সংসদে আমাদের বাংলাদেশকে তাদের সাথে মানে মিলিয়ে ফেলার হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ কি? এক নম্বর। দুই নম্বর, আপনারা একশো ষোলো জন আলেমের তদন্ত করছেন, খুব ভালো কথা। তাই এই যে বাংলাদেশের, আমি আপনাদেরকে আহ এখানে প্রথম আলোর একটা নিউজ শোনাই যে আলেমদের অর্থনীতি নিয়ে যেহেতু আপনারা কথা বলেন, প্রথম আলো পাঁচ ডিসেম্বর দুই হাজার একুশ একটা নিউজ করেছে যে তেতাল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের তালিকা আদালতে প্রথম আলো, যে বাংলাদেশে যারা বাংলাদেশকে ফতুর করে দিচ্ছে, বাংলাদেশের হয়ে ভিন্ন দেশে টাকা পাচার করছে, এমন তেতাল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের তালিকা প্রথম আলো নিউজ করেছে। তো আপনি একদম আমি সুস্পষ্টভাবে আপনার কাছে জানতে চাইবো যে আপনারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন, আলেমদের টাকার হিসাব চান, এই যে দেশের যারা এই যে তেতাল্লিশ ব্যক্তি ব্যক্তি বা প্রতিষ্ঠানের তালিকা, একজন আলেমের নাম দেখান তো, এক নম্বর। দুই নম্বর, আপনার শেষ আমি আর একটা বিষয় সুস্পষ্টভাবে, যেহেতু ব্যারিস্টার তুরিন আফরোজ এখানে আছেন, যে আপনারা যারা আলেমদের তদন্ত করছেন, বিশেষ করে ব্যারিস্টার মানিক বা ব্যারিস্টার তুরিন আফরোজ, প্রথম কথা আপনাদের সাংবিধানিক অধিকার নেই, এক নম্বর। দুই নম্বর, এখানে বাংলাদেশের পাবলিক ফিগার সবচেয়ে জনপ্রিয় আলেম যারা, তাদের নিয়ে তদন্ত করার নৈতিক অধিকার কি আপনাদের আছে? এখানে ব্যারিস্টার তুরিন আফরোজ আছেন, আপনাকে নিয়ে আমি বিবিসি নিউজ করি, আপনি তো বাংলাদেশের সবচেয়ে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর যে যে ইস্যু যুদ্ধাপরাধী, সেই যুদ্ধ যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল থেকে আপনাকে সরকার কেন সরিয়েছে? আপনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আপনি আসামির সাথে গোপনে হোটেলে মিটিং করেছেন।
এটা প্রমাণিত কিনা আমি সেদিকে যাচ্ছি না। তো আপনার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ, এবং যে গুরুতর অভিযোগের কারণে রাষ্ট্র আপনাকে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর ইস্যু, যে মানে যুদ্ধাপরাধীদের বিচার, যে যুদ্ধাপরাধীদের বিচার থেকে বিচার মানে বিচারিক কার্যক্রমে যিনি স্বচ্ছতার প্রমাণ রাখতে পারেননি, যার বিরুদ্ধে যার বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং অভিযোগ আসার কারণে রাষ্ট্রপক্ষ যাকে অপসারণ করেছে, তিনি দেশের শীর্ষ আলেমদের নিয়ে, শীর্ষ ইসলামিক ব্যক্তিত্ব নিয়ে আপনার ইয়ে করার কি মানবিক মানে নৈতিক অধিকার রাখেন? আর ব্যারিস্টার মানিকের কথা তো আমি আলাদা করে বললাম না। ব্যারিস্টার মানিককে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদরা, ব্যারিস্টার মানিককে আমাদের আওয়ামী লীগের সাংসদরা তাকে সংসদে কি বলেছিলেন? যে তিনি উন্মাদ। যাকে আমাদের দেশের অভিভাবক হলেন সংসদ সদস্যরা, এই মহাজোটের এমপিরা সংসদে যাকে সেজিস্ট বলেন, যাকে উন্মাদ বলেন, এবং যেই ব্যক্তি যদি আলেমরা এগুলো করেন, তিনি যখন বিচারক ছিলেন তখন তার আইনি বৈধতা ছিল, কেন তিনি তখন রিট জারি করলেন না? কেন তিনি তখন আইনের মাধ্যমে বিচার করলেন না? বিচার থেকে সরার পর যাকে দেশের সাংসদরা, আমাদের দেশ পরিচালনা যারা করেন, তারা যাকে উন্মাদ বলেন, এবং যেই লোক বিমানে সিট না পাওয়ার কারণে ফালতু আজে বাজে কথা বলতে পারে, এই ধরনের একজন লোক, এই ধরনের একজন লোক দেশের শীর্ষ আলেমদের নিয়ে তদন্ত করার নৈতিক অধিকার রাখে কিনা? আপনারা কি তাহলে রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র করতে চাচ্ছেন? আলেমদেরকে নিয়ে তদন্ত করার আপনারা কে? প্রথম পনেরো জন স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে, উনিশ জন করেছে, সতেরো জন করেছে, এটা রাষ্ট্র করেছে। যদি দেখেন আলেমরা কোনো অপরাধ করছে, আলেমরা কোনো সমস্যা করছে, আলেমরা মৌলবাদ প্রচার করছে বা আপনাদের কথা যেগুলা করছে, তাহলে রাষ্ট্র কেন? রাষ্ট্র কেন আমাকে বলেন? রাষ্ট্রের কাজ কি? সরকারের গোয়েন্দা সংস্থার কাজ কি? ডিজিএফআই এর কাজ কি? এনএসআই এর কাজ কি? রাষ্ট্র কবে আপনাদেরকে অধিকার দিল? সংবিধান কবে আপনাদেরকে অধিকার দিল? এটা আগে বলেন যে আপনাদের নৈতিকতা আছে কিনা। এখন যদি আমি আপনার কাছে বিচার চাই, এখন যদি আমি আপনার কাছে চাই যে এই যে আপনারা এক বছর ব্যাপী তদন্ত করলেন, এক হাজার মাদ্রাসায় গেলেন, দেশের জনপ্রিয় একশো ষোলো জন ব্যক্তির তালিকা করলেন, এই যে তালিকা পড়তে আপনাদের কোটি কোটি টাকা খরচ হয়েছে, আপনাদের টাকার উৎসের হিসাব দেন। তখন আপনি বলবেন যে আপনার কাছে আমি কেন দিব, এটা বলবেন। তো আপনি যদি আমার কাছে দিতে না চান, তাহলে আলেমরা কেন আপনার আলেমদের তদন্ত আপনারা কেন করবেন? আপনাদের কাছে কেন আলেমরা হিসাব দিবে? আলেমদের তদন্ত করবে রাষ্ট্ররা।
আবরার ভাই, আপনার এক মিনিট আছে, এক মিনিট।
আলেমদের হ্যাঁ আমি আমি হ্যাঁ তাহলে এই জন্য আমার কথা এখানে সুস্পষ্ট যে ওনারা হলেন মূলত মানে ব্যবহারিক টিস্যু। রাষ্ট্র একটা কঠিন সময় পার করছে, রাষ্ট্র যখন দেউলিয়া হওয়ার পথে, এই যে পিকে হাওলাদার যে দশ হাজার কোটি টাকা পাচার করেছে, এবং আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি প্রকৃতপক্ষে আপনারা দেশপ্রেমিক হন, ফরিদপুরের একজন ছাত্রলীগের জেলা সভাপতি দুই হাজার কোটি টাকা পাচারের মামলা গ্রেফতার হয়েছে, দুই হাজার কোটি টাকা পাচার করেছে।
তো আপনারা সেই দুই হাজার কোটি টাকার খবর নেই। একজন জেলা সভাপতি যদি দুই হাজার কোটি টাকা পাচার করে, এবং এই পাচার রোধ হচ্ছে না কেন? দুদকের এই চার দিন আগে যে প্রতিবেদন এসেছে সেখানে বলেছে যে এই পাচারের পিছনে প্রভাবশালী সংসদ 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 সদস্যরা, প্রভাবশালী ব্যবসায়ীরা জড়িত আছেন, যার কারণে বন্ধ করছে না। তো আপনারা যদি প্রথম কথা, আপনাদের তো সাংবিধানিক অধিকার নেই, দ্বিতীয়ত আপনারা নৈতিকভাবে আপনারা পুরা দেশের কাছে আপনারা সমালোচিত, তো আপনাদেরকে অধিকার কে দিয়েছে? তিন নম্বর, যে আপনারা তো ব্যবহারিক টিস্যু আর কিছু না। দেশ যখন
ওনার পনেরো মিনিট শেষ
ধন্যবাদ,
দেউলিয়া হয়ে যাচ্ছে তখন আপনারা,
হয়ে গেছে,
ধন্যবাদ, ধন্যবাদ,
আমি শেষ করছি, আমি আপনার ব্যাপারে আমি
ওনার পনেরো মিনিট শেষ হয়ে গেছে।
ধন্যবাদ,
আপনার কথায় আমি কথা বলিনি। হ্যাঁ।
ধন্যবাদ।
ও না না, আপনার পনেরো মিনিট শেষ হয়ে গেছে।
আপনার
আপনাকে আমি আপনার সাথে কে কথা বলছি?
হ্যাঁ, আপনার আপনার শেষ না, না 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 শেষ, না না শেষ, শেষ, উনার শেষ।
আমি আজাদ সাহেবকে বলছি।